জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে করা মামলায় ন্যায়বিচার নিশ্চিত করতে প্রসিকিউশনকে সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন রাইট টু ফ্রিডমের প্রধান সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম। গাজীপুরের কোনাবাড়ীতে হৃদয় হত্যার অভিযোগে সাবেক OC K M Ashraf Uddin, Mohammad Shafiqul Islam, constable Akram Hossain, Fahim Hasan, Mahmudul Hasan সজীবের বিরুদ্ধে ১৫ই জুন তদন্ত প্রতিবেদন দাখিল করতে নির্দেশ দিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আর কনস্টেবল আকরাম হোসেনকে ১১ই মার্চ জিজ্ঞাসাবাদের জন্য তদন্ত সংস্থাকে অনুমতি দিয়েছেন আদালত। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
গত বছরের জুলাইয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সময় গাজীপুরের কোনাবাড়িতে নিহত হন কলেজ ছাত্র হৃদয়। সেই ঘটনায় হওয়া মামলায় সাবেক ওসি, জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক ও ৩ কনস্টেবলকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। তারা হলেন কোনাবাড়ী থানার সাবেক OC KM Ashraf Uddin, Gazipur জেলা গোয়েন্দা পুলিশের পরিদর্শক মোহাম্মদ শফিকুল ইসলাম, কনস্টেবল আকরাম হোসেন, ফাহিম হাসান ও মাহমুদুল হাসান সজীব। শুনানি শেষে তাদের বিরুদ্ধে আদেশ দেন আদালত।
জুলাই বিপ্লবের যোদ্ধা হৃদয় হোসেনকে পিঠে রাইফেল ঠেকিয়ে গুলি করে হত্যা করে এবং গোটা দুনিয়া এই নির্মম দৃশ্য মিডিয়ার কল্যাণে এটা দেখেছে। সেই আকরাম হোসেন আজকে এখানে উপস্থিত ছিল কোর্টে। তাকে আমরা জিজ্ঞাসাবাদ করে কে তাকে এই রাইফেল দিয়ে গুলি করার হুকুম দিয়েছিল এবং তার সাথে কারা কারা ছিল তাদেরকে আইডেন্টিফাই করার জন্য, তার হুকুমদাতাদের আইডেন্টিফাই করার জন্য এবং তার লাশটি কোথায় নিয়ে গিয়ে গুম করা হয়েছে বা ফেলে দেওয়া হয়েছে সেটা উদ্ধার করার জন্য আমরা তাকে জিজ্ঞাসাবাদের জন্য কোর্টের কাছে একদিনের অনুমতি চেয়েছি। আগামী 11ই মার্চ তাকে আমরা জিজ্ঞাসাবাদ করব।
রাইট টু ফ্রিডম নামে আমেরিকার একটি থিঙ্ক ট্যাঙ্কের প্রধান সাবেক মার্কিন রাষ্ট্রদূত উইলিয়াম বি মাইলাম ও কূটনীতিক জন ডেনিলোভিচ ট্রাইব্যুনালে আসেন। তবে প্রসিকিউশনের সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সাথে কোনো কথা বলেননি। এ বিষয়ে জানান চিফ প্রসিকিউটর।
তারা এই বিচার প্রক্রিয়ার অগ্রগতি, বিচার প্রক্রিয়াতে কোথায় কোনো সমস্যা আছে কিনা এই সব বিষয়ে আমাদের সাথে খোলামেলা কথাবার্তা বলেছেন। তারা বলেছেন তাদের পক্ষে যতটুকু সম্ভব তারা বাংলাদেশে এই মানবতা বিরোধী অপরাধের বিচারের ক্ষেত্রে তারা সহযোগিতাও করতে চান।
বিচার নিয়ে কোনো রাজনৈতিক দল মন্তব্য করছে কিনা তা দেখার চেয়ে আইন অনুযায়ী বিচার হচ্ছে কিনা সেদিকে লক্ষ্য রাখার কথা জানিয়েছেন chief prosecutor. Mazharul Manna, Channel I, Dhaka.